তৃণমূলের অনুষ্ঠানের জন্য বর্ধমানে প্রায় দেড়শো কলেজের পরীক্ষা বাতিল, শিক্ষামহলে চাপানুত্তর। পয়লা মার্চ থেকে স্নাতকের পরীক্ষা আগে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল বিশ্ববিদ্যালয়, কিন্তু হঠাৎ নতুন বিজ্ঞপ্তি দিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগের নির্ধারিত রুটিন বাতিল করে দেয়। নতুন বিজ্ঞপ্তি বলছে পরীক্ষা শুরু হবে ফোর্থ মার্চ থেকেই। এই নতুন বিজ্ঞপ্তি ঘিরেই শুরু হয়েছে শোরগোল। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মধ্যেই রয়েছে বিবেকানন্দ কলেজ। সূত্রের খবর, বিশেষ কারণ দেখিয়ে পয়লা মার্চ পরীক্ষা বাতিলের জন্য আবেদন করা হয়। কিন্তু কি সেই বিশেষ কারণ? বিশ্ববিদ্যালয়ের নতুন সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হয়েছেন অধ্যাপকদের একাংশ, সরব হয়েছে এসএফআই। তাদের অভিযোগ, পয়লা মার্চ কলকাতায় পশ্চিমবঙ্গ কলেজ ও বিশ্ববিদ্যালয় অধ্যাপক সমিতির অনুষ্ঠান আছে। সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। আয়োজন সংগঠনের বহু অধ্যাপক ওই দিন কলকাতায় থাকছেন, সে কারণেই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয়। এদিকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে প্রায় শ দেড়েক কলেজ। আচমকা নতুন সূচিতে তৈরি হয়েছে চাপানুত্তর চাপানুত্তর রাজনৈতিক মহলেও।